আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখনও যে নেহর ঘাসে পড়ে আছে, আর আমি কিন্তু খালি পায়ে হাঁটছি। এই যে এখন মেশিন খাটাবো, ধানের ভিতর পানি দিব। আসলে সকালবার সকালবেলা আসলে আসলে সকালবেলার পরিবেশটা খুব সুন্দর লাগে। ওই যে বক দেখেছেন, সাথে সাথে বক, বগে একটু যে অত্যাচার করছে, যে ধান ধান গাছের উপর পা দিলে দেখা যাচ্ছে ওইগুলো সব তলিয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের অঞ্চলে ধানের কী খবর একটু জানাবেন প্লিজ কমেন্ট করে। আর আমাদের অঞ্চলে দেখছেন তো ধান, এইগুলো হচ্ছে সবচেয়ে এই ধানটা হচ্ছে পেঁচে লাগানো। আর এর সামনে হচ্ছে আপনার পেঁয়াজ। এই যে ধানে ঘাস মারে বিশ্ব সব স্প্রে মানে আপনার প্রয়োগ করা হয়ে গেছে। আর আমার ধানটা এই মাঠের মধ্যে সবচেয়ে আগে লাগানো। তারপর ধানে আমি সেচ দিই আপনার আপাতত সাত দিন বা তিন দিনের মাথায়। আর এটা হচ্ছে মোটরের চেম্বার। আমি আমি আপনার হচ্ছে মোটরের পানি নিই না, পানি নিই না এই কারণে আমার পরিপড়তে হয় না, সেজন্যে আমি আমি মেশিন খাটিয়ে পানি করি। কারণ আমার যখন মেশিন আছে সব আছে। এই যে আমার ধান দেখেন, ওই যে আমার ওখানে মেশিন আছে। ধান হয়েছে এক সাইড দিয়ে খুব ভালো কালো হয়েছে, আর এই সাইড দিয়ে একটু কটা কটা ভাব। এখন বিধায় সার প্রয়োগ না করলে আবার হবে না। ধানটা হাটকন হয়েছিল, তো সার দেওয়ার দরকার একান্তই। সার না দিলে ধান কখনো জোত হবে না। আর দেখেন কি অবস্থা, বগ, সব বগ। এই যে বগ দেখেন। আসলে প্রকৃতি কতই সুন্দর, তাই না? প্রকৃতি কতই সুন্দর। সকালবেলার এখনো সূর্য কেবল উঠছে মাঠে। এই বকগুলো তো রাতে অবশ্যই এখানে থাকে, তাই না? আপনার একটু জুম ক্যামেরা করে আপনাদের দেখাই একটু ফাইনভাবে। দেখেন মাঠে সুন্দর সুন্দর সাদা বক, এগুলো হচ্ছে ফুল বক বলা হয় আমাদের অঞ্চলে। আপনাদের অঞ্চলে কি বক বলে সেটা আপনারা ভালো জানেন। এই যে দেখেন, এই যে বক। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও অবশ্য আপনারা দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।